জীবন পরিবর্তনকারী কিছু শ্রেষ্ঠ বাণী। মাদার টেরেসা বলেছেন, আপনি যদি একশো জন লোককে আহার না করাতে পারেন, তবে একজনকে হলেও প্রতিদিন আহার করান। স্টিভ জবস বলেছেন, দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হল আপনি যা কাজ করেন তাকে ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন, তবে খোঁজ চালিয়ে যান, ঠিক পেয়ে যাবেন। গৌতম বুদ্ধের বাণী অনুযায়ী বলা হয়েছে, একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে যায় না। মাদার টেরেসা বলেছেন, দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলি সত্যই অন্তহীন। মায়া অ্যাঞ্জেলো বলেছেন, জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের। গৌতম বুদ্ধ বলেছেন, স্বাস্থ্য হল সর্বাধিক উপহার, সন্তুষ্টি সর্বাধিক সম্পদ, বিশ্বস্ততা সর্বোত্তম সম্পর্ক। মোহাম্মদ আলী বলেছেন, আমি প্রতি মিনিটে করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনই ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর বাকি জীবন বেঁচে থাকার সুযোগ দেবে। আজকের ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।